তাই আমাদের নেতা জরিপ চালিয়েছেন, তাই পরবর্তীতে আমাকে চূড়ান্তভাবে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ এই পরিকল্পনা কল্পনার অচিরেই অবসান হবে এবং আপনারা সবাই প্রস্তুত থাকেন।
বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সদ্য সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এক বিশেষ আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। sylhet বিয়ানীবাজার উপজেলা বিএনপি আয়োজিত সভাটি অনুষ্ঠিত হয় গতকাল শুক্রবার বিকেল 3টায় বিয়ানীবাজার পিএইচজি স্কুল মাঠে। সভায় সভাপতিত্ব করেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমেদ রেজা।
জননেতা জনাব ফয়সাল আহমেদ চৌধুরী সাহেবের জন্য উনি যেহেতু আশা করেছেন আপনাদের খাদিম হিসাবে কাজ করার জন্য, বিগত সময়েও আপনারা উনাকে মায়া করেছেন, উনার জন্য কষ্ট করেছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন যদি সুযোগ দেন, 12 তারিখে আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে আগামী 5 বছরের খাদিম হিসাবে আপনাদের জন্য কাজ করবেন।
বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেনের পরিচালনায় সভা ও মাহফিলে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি শাইস্তা চৌধুরী কুদ্দুস, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নুমান উদ্দিন মুরাদ, বিয়ানীবাজার পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান রুমেল, সিনিয়র সহ সভাপতি কবির আহমেদ, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি আশফাক আহমেদ চেয়ারম্যান, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান চেয়ারম্যান, সিনিয়র যুগ্ম সম্পাদক গিয়াসউদ্দিন, যুগ্ম সম্পাদক মিসবাউদ্দিন সহ উপজেলার 10টি ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের নেত্রীকে হারিয়ে আমরা আজকে দোয়া করছি উনার জন্য, উনির আত্মায় শান্তি পাবে যদি আমরা ধানের শীষকে বিজয় করতে পারি। অবশ্যই গণতন্ত্রের জন্য উনি দীর্ঘদিন ধরে লড়াই করে, আপনারা সবাই অবগত, উনি আপোষের নেত্রী, কোনোদিন আপোষ করেন নাই।
এই দেশ, এই জাতি যতদিন বেঁচে থাকবে, এই নেত্রী সবার হৃদয়ে মণিকোঠায় স্থান পাবে।
সভায় বক্তব্য রাখেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে sylhet ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী ফয়সল আহমেদ চৌধুরী।
আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সেই সাহস দেন, সেই শক্তি দেন, তিনি বাংলাদেশের মানুষকে একটি উন্নত জাতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। আল্লাহ যেন তাকে সেই সৎ সাহস দেন এবং তিনি যেন নিরাপদ থাকেন, তিনি যেন সুস্থ থাকেন, সেই দোয়া আমরা করব। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে দূর দূরান্ত থেকে এখানে অনেক এই জায়গায় ভরাট হয়ে গেছে, হাজারো জনতা উপস্থিত হয়েছেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করেছেন বলেই আপনাদের প্রাথমিক পর্যায়ে আপনাদের মন ভেঙে গিয়েছিল, কিন্তু আমি জানি ঘরে ঘরে আমার নেতাকর্মীরা, এই জনসাধারণরা আমার জন্য দোয়া করেছেন, আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোনো মা বোনেরা রোজা রেখেছেন, তাই আমাদের নেতা জরিপ চালিয়েছেন, তাই পরবর্তীতে আমাকে চূড়ান্তভাবে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ এই পরিকল্পনা কল্পনার অচিরেই অবসান হবে এবং আপনারা সবাই প্রস্তুত থাকেন। আজকে আমার নেত্রীর স্মরণ সভা, আমরা সেই স্মরণ সভায় স্মরণ করি যা আপনারা দেখেছেন আমাদের নেত্রীর আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান শত নির্যাতিত হয়ে যখন লন্ডনে গিয়েছিলেন, এই শায়েস্তা চৌধুরী কুদ্দুস ভাইরাই সেদিন উনাকে দেখভাল করেছিলেন। আপনারা জানেন তিনি এমন ভাবে নির্যাতিত হয়েছিলেন, দীর্ঘ কয়েক বছর তাকে চিকিৎসা নিতে হয়েছে। আজকে তিনি ঘোষণা দিয়েছেন যে নির্বাচনী কার্যক্রম হযরত শাহজালালের পুণ্যভূমি থেকে তিনি শুরু করবেন। যেভাবে তার মা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শুরু করতেন, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করতেন, তারেক রহমান সাহেব 22 তারিখে আলিয়া মাদ্রাসা ময়দানে সকাল 10টায় থেকে 11টার সময় তিনি উপস্থিত হবেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষ আলিয়া মাদ্রাসা ময়দানে উপস্থিত হয়ে আমাদের নেতার জন্য নেতাকে ঘোষণা দিবেন যে আমরা দেশপ্রেমিক শক্তির পক্ষের শক্তি, আমরা স্বাধীনতা বিরোধী পক্ষের শক্তি নই। ইনশাল্লাহ বাংলাদেশে যদি জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হয়, বিয়ানীবাজার গোলাপগঞ্জ হবে উন্নয়নের জনপদ, বিয়ানীবাজার গোলাপগঞ্জ হবে শান্তির জনপদ।
অনুষ্ঠানে নেতাকর্মীদের অংশগ্রহণ ছাড়াও সর্বস্তরের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল নজরে পড়ার মতো। এ সময় খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা, জিয়া পরিবারের প্রত্যেক সদস্যদের নিরাপত্তা ও সুস্থতা কামনা এবং দেশ ও জাতির কল্যাণ ও উন্নতি কামনায় মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন বিয়ানীবাজার উপজেলা মসজিদের ইমাম মাওলানা আবুল কাশেম।
রব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।